নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের বিশেষ ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মেষ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ আট থেকে চোদ্দ তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ পূর্বাভাস। এই সপ্তাহটি মেষ রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ একদিকে প্রেম জীবনে সংযম রক্ষা করা অপরিহার্য হয়ে উঠবে, অন্যদিকে বিবাহিত জীবনে শান্তি এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখা হবে বড় চ্যালেঞ্জ। সিঙ্গেল মেষরা এই সময় প্রেমে এগিয়ে যাওয়ার ইচ্ছা পেতে পারেন, কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া তাদের ক্ষতির কারণ হতে পারে। তাহলে চলুন শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত প্রেম জীবন আমরা বিস্তারিত আলোকপাত করব। তো এই সপ্তাহে মেষ রাশির জাতকদের প্রেম জীবনে মূল বার্তা হচ্ছে সংযম। আপনি যাদের উপরে ভরসা করেন তাদের সাথেও আপনার অনুভূতি বা আবেগ প্রকাশ করা থেকে বিরত থাকা উচিত। বিশেষ করে বন্ধু বা পরিবারের কারোর সামনে অতিরিক্ত খোলামেলা হয়ে পড়লে তারা আপনার দুর্বলতাকে কাজে লাগাতে পারে। এই সময় আপনার চারপাশের কিছু মানুষ হয়তো বন্ধুত্বপূর্ণ মনে হলেও ভেতরে ভেতরে তারা আপনার আবেগকে ভুলভাবে ব্যবহার করতে চাইতে পারে। তাই নিজের মনের কথা শুধু সঠিক ব্যক্তির সাথেই শেয়ার করুন, না হলে মানসিক কষ্ট পেতে পারেন। প্রেম জীবনে যারা সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা অনাবশ্যক সন্দেহ দেখা দিতে পারে। যদি আপনি সীমাহীন খোলামেলা আচরণ করেন, তাই কথাবার্তায় সতর্ক থাকুন এবং আবেগকে বশে রাখুন। এছাড়া এই সময় আধ্যাত্মিক দিকের প্রতি আপনার আগ্রহ বাড়তে পারে। ধর্মীয় কাজে যুক্ত হওয়া বা সাধুর আশীর্বাদ নেওয়া আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই ইতিবাচক দিকটি আপনার প্রেম জীবনকে ভারসাম্যপূর্ণ করতে সহায়তা করবে। সব মিলিয়ে বলা যায়, সেপ্টেম্বর আট থেকে চোদ্দ তারিখে প্রেম জীবনকে সুন্দর রাখতে হলে সংযমী হতে হবে, আবেগ প্রবণতাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সবচেয়ে জরুরি হলো অযথা কারোর উপরে অতিরিক্ত বিশ্বাস না রাখা। বিবাহিত জীবন যদি আমরা বিশ্লেষণ করি, তো বিবাহিত মেষ রাশির জাতকদের জন্য এই সময় সবচেয়ে বড় শিক্ষা হলো শান্তি ও মানসিক স্থিতিশীলতা বজায় রাখা। দাম্পত্য জীবনে অনেক সময় আমরা ভরসার জায়গা থেকে খোলামেলা হয়ে যাই, তবে এই সপ্তাহে অতিরিক্ত খোলামেলা বা সংবেদনশীলতা প্রকাশ করলে সম্পর্কের মধ্যে অশান্তি দেখা দিতে পারে। বিশেষ করে পরিবারের সদস্য বা স্বামী স্ত্রীর সাথে কথা বলার সময় সতর্ক থাকুন। এই সময় মানসিক চাপ বাড়তে পারে, হয়তো পারিবারিক দায়িত্ব বা অতিরিক্ত কাজের চাপ আপনাকে ক্লান্ত করে তুলবে। যদি তা দাম্পত্য সম্পর্কে এসে পড়ে তাহলে সম্পর্কের মধুরতা নষ্ট হতে পারে। তাই মানসিক চাপ থেকে মুক্তি পেতে ধ্যান, জপ বা প্রার্থনা অত্যন্ত কার্যকর হতে পারে। আপনার সঙ্গীর সাথে যোগাযোগের সময় নরম সুরে কথা বলুন এবং ঝগড়া বা বিতর্ক এড়িয়ে চলুন। যদি কোনো মতবিরোধ হয় তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্যের সাথে পরিস্থিতি সামলান। এই সময় আধ্যাত্মিক বা ধর্মীয় কর্মকাণ্ডে সঙ্গীর সাথে অংশগ্রহণ করলে সম্পর্ক আরও গভীর হবে।
ওদিকে মানসিক শান্তি ফিরবে এবং বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। তাই বলা যায়, দাম্পত্য জীবনে শান্তি ধরে রাখতে হলে এই সপ্তাহে আপনাকে হতে হবে সংযমী, সচেতন ও আধ্যাত্মিক মনোভাবাপন্ন। সিঙ্গেলদের প্রেম জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখি, তো যারা এখনো অবিবাহিত বা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য এই সপ্তাহে বিশেষ সতর্কবার্তা রয়েছে। সিঙ্গেল মেষরা প্রেমে সংযমী থাকুন। নতুন সম্পর্ক শুরু করার আগে পরিস্থিতি ভালোভাবে বিচার বিশ্লেষণ করুন। এই সময় আবেগের বশে গিয়ে যদি আপনি কারোর কাছে নিজের অনুভূতি প্রকাশ করেন তবে তা বিপরীত ফল দিতে পারে। সেই ব্যক্তি হয়তো আপনার প্রতি আন্তরিক নাও হতে পারে। তাই নতুন সম্পর্কে জড়ানোর আগে তাদের উদ্দেশ্য বুঝে অথবা তাদের উদ্দেশ্য বুঝতে চেষ্টা করুন। তাড়াহুড়া করে আত্মপ্রকাশ করা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই এই সময় আত্মবিশ্বাসী থাকলেও আত্মপ্রকাশে সংযমী হওয়া অত্যন্ত জরুরি। তবে ইতিবাচক দিক হলো, এই সময় আপনার মধ্যে আধ্যাত্মিক প্রবণতা বাড়বে। ধর্মীয় স্থান ভ্রমণ, সাধুর আশীর্বাদ গ্রহণ বা বন্ধুদের সাথে আধ্যাত্মিক আলোচনায় অংশগ্রহণ আপনার মানসিক প্রশান্তি বাড়াবে। এর ফলে নতুন সম্পর্ক শুরু করার আগে আপনি মানসিকভাবে অনেক বেশি পরিণত হবেন। সব মিলিয়ে বলা যায়, সিঙ্গেল মেষ জাতকদের জন্য এই সপ্তাহটি পর্যবেক্ষণ, ধৈর্য এবং সঠিক সময়ের অপেক্ষা। আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং অতিরিক্ত খোলামেলা হবেন না, তবেই আপনার ভবিষ্যৎ প্রেম জীবন হবে স্থায়ী এবং সফল। কিছু উপায় এবং প্রতিকার আমি বলবো যে নেতিবাচক প্রভাবগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম। তো সম্পর্কের টানাপোড়েন, মানসিক চাপ এবং আবেগ নিয়ন্ত্রণে রাখার জন্য একটি কার্যকর উপায় হলো প্রতিদিন সাতাশ বার ওম ভৌমায় নমঃ জপ করা। এই মন্ত্রটি বিশেষভাবে মঙ্গল গ্রহের প্রভাবকে ইতিবাচক করবে। মন্ত্র জপ করলে আপনার মনের অস্থিরতা কমবে এবং মানসিক শান্তি বাড়বে। এর ফলে দাম্পত্য জীবনে ছোটখাটো ঝগড়া বা ভুল বোঝাবুঝি সহজেই মিটে যাবে। এছাড়া যারা প্রেমের সম্পর্কে রয়েছেন বা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য এই মন্ত্র অত্যন্ত কার্যকর। এটি আবেগকে নিয়ন্ত্রণে রাখবে এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও স্থিতিশীলতা আনবে। আধ্যাত্মিক উপায়ে এই ছোট্ট প্রতিকার শুধু মানসিক প্রশান্তিই দেবে না, বরং প্রেম ও বিবাহিত জীবনে যে বাধা বা অস্থিরতা আসে সেগুলোকেও অনেকাংশে কমিয়ে দেবে। তাই প্রতিদিন ভোরে বা রাতে শান্ত মনে সাতাশ বার এই মন্ত্র জপ করুন এবং এর ইতিবাচক প্রভাব অনুভব করুন। আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।